রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন সাহাবীরে জিকাইন, "আসুমতা মিন সুরারি শাবান?" অথবা "আসুমতা মিন সারারি শাবান?" ইটার যে অর্থ, একুরেট যে অর্থ অইবো, সব হাদিস মিলাইলে, শুরুহাত মিলাইলে ইটা অইলো, তুমি মধ্য শাবানর রোজা রাখছিলায়নি। আসুমতা মিন সুরারে শাবান বা সারারে শাবান, তুমি মধ্য শাবানর রোজা রাখছিলায়নি। কেউ কেউ কইছইন যে ইটা অইলো আখের শাবানর মাত। ই কথা ইখান বাস্তবর লগে মিলে না। এখানে মাতউ মাতিরা আখের শাবানও, শাবান মাসর শেষ দিকে ই মাতউ মাতিরা। দ্বিতীয়ত, আখের শাবানও রোজা রাখার আলাদা কোনো ফজিলতর কোনো হাদিস নাই, বরং না রাখবার কথা আছে, না রাখবার কথা আছে আখের শাবানও। রসুলে কইছইন, 29 তারিখ চান দেখা গেছে না, 30 তারিখ ইয়াউমুশ শাক, ইদিন ফরেজগারি করিয়া রোজা রাখিও না, গুনা অইবো। ইদিন কেউ ফরেজগারি করিয়া রাখিলাইবা, লাগলে লাগবো নে, আর না লাগলে নফল অইলো। ইলা রোজা রাখলে গুনা অইবো। আল্লার রসুলে ফরমাইন, তুমি আমার অবাধ্য অইলায়। সুতরাং আখের শাবান না, মধ্য শাবান, মধ্য শাবানও বা যে কোনো আরবি মাসর মাঝখানোর 3 দিন, আইয়ামুল বিদ, ই 3 দিন রোজা রাখার এমনেও ফজিলত আছে। প্রত্যেক মাসর 3 দিন, 13, 14, 15। তো আল্লার রসুলে জিকাইন, "আসুমতা মিন সুরারি আও সারারি শাবান, তুমি কিতা মধ্য শাবানর রোজা রাখছিলায়নি?" সাহাবী কইন, "ইয়া রাসূলুল্লাহ, রাখছি না।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে ফরমাইন, ঈদ অইগেলে যখন ঈদুল ফিতর আদায় করিলাইবায়, এর বাদে একদিনর বদলা 2 দিন রোজা রাখিলাইও। তাইলে ইদিন রোজা রাখার হাদিসও আছে। এক গুরু মানষে কইন যে কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, ইবনে মাজাত বা তিরমিজিত আছে, এই হাদিস জাল, অউক জাল, আমরা ইগু না কইলেও আমরা চলবো। মুসলিম শরীফ হাদিস আছে, বুখারী শরীফও আছে, মধ্য শাবানও রোজা রাখছো নি না রাখছি না, তে এখন রমজান সামনে আইছে, আর মাস যাউক কি ঈদুল ফিতরর বাদে একদিন যে রাখছিলে না মধ্য শাবানও, মানে 15তম দিন, এর বদলা 2 দিন রাখিলাইও। তাইলে মধ্য শাবান রোজা রাখার ফজিলত আছে নি না নাই? আছে। আমি কইলাম যে বুখারী শরীফ, মুসলিম শরীফ আর ব্যাখ্যা গ্রন্থ যেটা আছে, সহিহ মুসলিম, শরহে মুসলিম, ইমাম নববী, ইবনে হাজার আসকালানি, সব মিলাইলে আমি যেখান কইলাম ওখানও পাইবা, শাবানর মধ্য সুরার মানে সুররাতুন থাকি সুরার বা সারার, মধ্য শাবান মানে 15তম দিন রোজা রাখছো নি না রাখছি না, তাইলে ঈদুল ফিতরর বাদে সুম ইয়াউমাইনি ইযা আফতারতা, 2 দিন রাখিলাইও যখন ইফতার করিলাইবায়, মানে ঈদুল ফিতর করিলাইবায় তখন 2 দিন রাখিলাইও। সুতরাং নির্দ্বিধায় যখন লাইলাতুন নিসফি মিন শাবান আইবো ইবাদত করতা, মসজিদো যাউকা, ঘরো বইয়া করউকা, তাবেঈন অকলে মসজিদুল হারামো যাইতা গি, সারা রাইত মসজিদো থাকতা, কোরআন শরীফ খতম করতা, অউ রাইত জমজমর পানি তারা সংগ্রহ করতা সারা বছরর লাগি। তাবেঈন অকলর তারার আদত আছিল, জমজমর পানি এমনেউ ফজিলতর, প্লাস শাবানর মধ্য শাবান, মানে নিসফে শাবানর রাইত আরো ফজিলত বাড়লো, সারা বছরর লাগি অউ রাইত তারা জমজমর পানি সংগ্রহ করতা, হুরুতাইন লইয়া যাইতা গি। ই রাইত আইলে তাবেঈন অকলে মসজিদুল হারামো হুরুতাইন অকল লইয়া যাইতা গি, বাইচ্চাইনরে লগে লইয়া আস্তা রাইত অনো থাকতা, জমজমর পানি দিয়া হুরুতাইনরে গোসল গোসল করাইয়া দিতা, কেনে ই রাইত আলাদা রাইত। আর আরো হাদিস কইলে বহুত হাদিস আছে, আমার এক আলাদা কিতাবো লেখা আছে, আরবি বাংলা করছইন আমার দামান্দে আছে। যাই হোক, সুতরাং সন্দেহত পড়তা না, সন্দেহত মুটেও পড়তা না। ই যারা কিছু মানুষ সন্দেহত পড়ি গেছইন, আর তারা সেইটা আমরারও সন্দেহত ফালাইতা। ই যারা আমি যেলা কইয়ার অলা, আপনার ঘরো ই বেমার যদি হামাই যায়, তা আপনার ফুয়ার আস্থা নাই আপনার প্রতি, তার আস্থা নাই তার মার প্রতি, তার আস্থা নাই তার দাদার প্রতি, তার আস্থা নাই এলাকার কোনো মুরব্বীর প্রতি, তার আস্থা সম্মান ভক্তি নাই মসজিদের ইমাম সাহেবের প্রতি, মাদ্রাসার হুজুরের প্রতি, তার দেখই উনলে আছে না নাই? যদি কেউ হিদল হুকুন খায় আর ডেকইর দে, কেউর বুঝতে অসুবিধা অইতো না, যদি খালি নাকটা ঠিক থাকে, বুঝতে অসুবিধা অইতো না, গিয়ে হিদল হুকুন খাইছে।